আমাদের স্বাধীনতা দিবস শুধু একটা আনুষ্ঠানিকতা নয়, এটি মুক্তিযুদ্ধের চেতনা ও আত্মত্যাগের ইতিহাসকে নতুন প্রজন্মের মাঝে ছড়িয়ে দেওয়ার সুযোগ। স্টাফ রিপোর্টার নুরুল ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ফরিদপুরের সদরপুর উপজেলায় মহান স্বাধীনতা ও জাতীয় দিবস এবং গণহত্যা দিবস দু হাজার পঁচিশ যথাযোগ্য মর্যাদায় উদযাপনের লক্ষ্যে এক প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বেলা এগারোটায় উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার জাকিয়া সুলতানা। আইনশৃঙ্খলা পরিস্থিতি ও নিরাপত্তা ব্যবস্থা নিয়ে আলোচনা করেন সদরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল মোতালেব খোকন। এছাড়া সরকারি বেসরকারি দপ্তর প্রধান, রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, মুক্তিযোদ্ধা, শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা সভায় অংশ নেন। সভায় মহান স্বাধীনতা দিবস ও গণহত্যা দিবস উদযাপনের জন্য বিভিন্ন কর্মসূচি গৃহীত হয়, যার মধ্যে রয়েছে বীর মুক্তিযোদ্ধাদের সম্মাননা প্রদান, শিক্ষার্থীদের অংশগ্রহণে সাংস্কৃতিক অনুষ্ঠান ও কুচকাওয়াজ, আলোচনা সভা, দোয়া মাহফিল এবং মুক্তিযোদ্ধাদের চেতনা ছড়িয়ে দিতে নানা উদ্যোগ। সভায় উপজেলা নির্বাহী অফিসার জাকিয়া সুলতানা বলেন, স্বাধীনতা দিবস কেবল একটি আনুষ্ঠানিকতা নয়, বরং এটি মুক্তিযুদ্ধের গৌরবময় ইতিহাসকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার গুরুত্বপূর্ণ মাধ্যম। সভায় উপস্থিত সকলে দিবস দুটির সফল উদযাপনের জন্য সম্মিলিত প্রচেষ্টার আহ্বান জানান এবং সকল কর্মসূচি সুষ্ঠুভাবে বাস্তবায়নের প্রতিশ্রুতি দেন। হাসনাতুজ্জাহান হিমু, দৈনিক খোলা চোখ। আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।